আইসিটি বিষয়ের ওয়েব ডিজাইন সম্পর্কিত একটি প্রশ্ন, Web Portal কি? তো ওয়েব পোর্টালও কিন্তু এক ধরনের ওয়েবসাইট। তা আমরা এইভাবে সংজ্ঞাটা লিখতে পারি, Web Portal বলতে এমন একটি ওয়েবসাইটকে বোঝায় যেখানে বিভিন্ন উৎস থেকে গুরুত্বপূর্ণ লিঙ্ক, তথ্য, কন্টেন্ট এবং সেবাসমূহ পাওয়া যায়। যেমন আমি একটি উদাহরণ দেখাই, এই যে লক্ষ্য করি, বাংলাদেশ জাতীয় তথ্য বাতায়ন, bangladesh.gov.bd। তাহলে এটা কিন্তু একটা ওয়েব পোর্টাল এবং এই ওয়েব পোর্টালে অনেক গুরুত্বপূর্ণ তথ্য এখানে সংরক্ষিত আছে। বিভিন্ন তথ্য আমরা এখান থেকে অ্যাক্সেস করতে পারবো, ব্যবহার করতে পারবো, সংগ্রহ করতে পারবো। তো এই ধরনের বহুবিধ ব্যবহারের জন্য বিভিন্ন লিঙ্ক সম্বলিত, বিভিন্ন তথ্য সম্বলিত ওয়েবসাইটকে ওয়েব পোর্টাল বলে। সেজন্য আরও আমরা লিখতে পারি, এই ধরনের ওয়েব পোর্টাল হতে ব্যবহারকারীরা খুব সহজেই প্রয়োজনীয় তথ্যাবলী ব্যবহার করতে পারে, আবার সংগ্রহ করতে পারে। এখন অনেক শিক্ষার্থী বলতে পারে যে এক মার্কসের জন্য যদি আসে কোনটুকু লিখব, এটুকু লিখলেই হবে, এই যে এটুকু। অর্থাৎ ওয়েব পোর্টাল বলতে এমন একটি ওয়েবসাইটকে বোঝায় যেখানে বিভিন্ন উৎস থেকে গুরুত্বপূর্ণ লিঙ্ক, তথ্য, কন্টেন্ট মানে কি বিভিন্ন উপাদান, তারপর সেবাসমূহ পাওয়া যায়। আমি মূলত বোঝানোর জন্য একটু ব্যাপক আকারে উপস্থাপন করেছি, চিত্রসহ উপস্থাপন করেছি। আর এই অধ্যায় সৃজনশীল প্রশ্নের প্লেলিস্ট আমার এই ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।